মসজিদের নিরাপত্তার জন্য মসজিদের বিভিন্ন জায়গায় বিভিন্ন দেয়ালে আগুন নির্বাপক যন্ত্র রয়েছে। এছাড়া মসজিদটিতে একাধিক টয়লেট রয়েছে এবং একাধিক সিসি ক্যামেরা দ্বারা বেষ্টিত রয়েছে। এটা হলো মসজিদের পিছনের গেট। এই গেট দিয়ে ঢুকেই একটু সামনে আসতেই আপনারা দেখবেন অটিজম কর্নার এবং তার পাশেই রয়েছে গণশিক্ষা রুম। সেখান থেকে একটু সামনে আসলেই আপনারা দেখতে পাবেন ডাইনিং রুম।
এক কথায় আমাদের হাইমচরের মডেল মসজিদটি একটি পূর্ণাঙ্গ ইসলামিক সেন্টার, যেখানে মুসল্লিরা আরাম, শান্তি এবং সেবার সবকিছু একসাথে পান।
আমাদের হাইমচর উপজেলার এই মডেল মসজিদটি সত্যি আমাদের জন্য গর্বের বিষয়। আসুন আমরা মসজিদকে ভালোবাসি, মসজিদের সাথে সম্পর্ক রাখি, নামাজ পড়ি। তো আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ज़माना भूल जाओगे।